সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আধুনিক মেটালের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাজকীয় স্টাইলের কাস্ট আয়রন ঢালাই নকশা দিয়ে রেলিং তৈরি করা হয়েছে এবং দুই পাল্লার বিশিষ্ট দুইটি গেট তৈরি করা হয়েছে। দেখুন কতটা চমৎকারভাবে আমরা এই রেলিংটি তৈরি করে দিয়েছি এবং গেট দুটো তৈরি করে দিয়েছি। আপনারা যদি আপনার স্বপ্নের বাড়ির জন্য এই ধরনের রেলিং করাতে চান তাহলে আজই আধুনিক মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। আধুনিক মেটাল সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছে বিশ্বস্ততার সাথে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, কাজলা ভাঙা প্রেস। তো এখনই অর্ডার করে আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।